নমস্কার বন্ধুরা, আজকের ভিডিওতে থাকবে বদ্রীনাথ মন্দির সম্পর্কে বিভিন্ন তথ্য। এখন আমরা আছি উখিমঠ।
এখন আমরা উখিমঠের হোটেলে এসেছি। এবার আমরা বদ্রীনারায়ণের পথে যাত্রা করব। বদ্রীনারায়ণ হচ্ছে ওই
চার ধামের একটি ধাম।
চার ধামের একটি ধাম এবং উত্তর দিকে রয়েছে পেছনে নীলকণ্ঠ পর্বত,
ওই যে সাদা মতো যেটা দেখা যাচ্ছে
সেটা নীলকণ্ঠ পর্বত এবং সামনে নীলকণ্ঠ পর্বতের সামনেই বদ্রীনারায়ণ মন্দির এবং তার দুপাশে নর এবং নারায়ণ দুটি পর্বতও আছে।
আমরা উখিমঠ হোটেল থেকে বাসে করে চললাম বদ্রীনাথ মন্দিরের দর্শনে। উত্তরাখণ্ডে চার ধামের একটি ধাম বদ্রীনাথ। ভারতবর্ষের চার ধামের একটি নাম হলো বদ্রীনাথ ধাম। উত্তরাখণ্ডের চামোলি জেলায় অবস্থিত বদ্রীনাথ, যা পালনকর্তা বিষ্ণু এবং নারায়ণ মন্দির। বদ্রীনাথ যাওয়ার উপায় কী? বদ্রীনাথ যাওয়ার জন্য প্রথমে ট্রেন বা বিমানে ঋষিকেশ বা হরিদ্বারে পৌঁছান। সেখান থেকে বাস বা ট্যাক্সি নিয়ে যোশীমঠ অথবা সরাসরি বদ্রীনাথ ধামের দিকে যেতে পারেন। বদ্রীনাথ মন্দির সাধারণত অক্ষয় তৃতীয়া থেকে দীপাবলি পর্যন্ত খোলা থাকে, তাই যাওয়ার আগে মন্দির খোলা থাকার সময় জেনে নেওয়া দরকার। প্রতিকূল আবহাওয়া থেকে তাকে রক্ষা করার জন্য দেবী লক্ষ্মী নিজেকে একটি বদ্রী গাছে, এক ধরনের বেরি গাছ, রূপান্তরিত করেন, যা তাকে প্রাকৃতিক উপাদান থেকে রক্ষা করে। দেবীর এই ভক্তিমূলক কাজের ফলে স্থানটির নামকরণ হয় বদ্রীনাথ, যার অর্থ বদ্রীর প্রভু। এখন আমরা শুনে নেব ভগবান শিব কেন বদ্রীনাথ ছেড়ে কেদারনাথে চলে গিয়েছিলেন।
সত্যযুগ, তখন আমাদের শিব বাবা আর পার্বতী মা ওখানে অবস্থান করছিল বদ্রীনারায়ণে।
যখন অবস্থান করছিল তখন মন্দিরটা তৈরি করেছিল বিশ্বকর্মা।
বিশ্বকর্মা।
এবং পুজো করতো কে? নারদ মুনি।
নারদমুনি, আচ্ছা।
ঠিক আছে, করছে তখন হঠাৎ দেখে একটা বাচ্চা দরজার বাইরে কাঁদছে। পার্বতী বলছে, বাচ্চাটা যে কাঁদছে, কার বাচ্চা, কে নিয়ে যাবে? তখন শিব বলছে তুমি যাবে না। তবুও শুনলো না। গিয়ে দেখে বাচ্চাটাকে কোলে তোলে তুলে ঘরের মধ্যে রেখেছে। শিব আর পার্বতী সামান্য এদিক ওদিক বেড়াতে গেছে, দরজা পুরো বন্ধ।
আচ্ছা।
ওদের স্থান ওখানে আর নেই। তখন শিব জানে এটা বিষ্ণুর কার্য।
रोड खुली हुई है? হ্যাঁ, खुला हुआ है रोड।
তারপরে কি করলো, ওখান থেকে দুজনে ছেড়ে দিয়ে এসেছে কোথায়, এই কালকে আমরা যে গেলাম ওঙ্কারনাথে, ওখানে অবস্থান করলো।
হ্যাঁ, यहाँ
এ আর একটা পার্ট, আর একটা পার্ট হচ্ছে, তিনটা পার্ট আছে, একটা স্কন্দ পুরাণ, একটা বিষ্ণু পুরাণ, একটা শিব পুরাণ। তিনটে পুরাণের কাহিনী হলো এটা ব্যাপার। তো নারদ মুনি কিন্তু ওরা যখন চলে গেছে, বিশ্বকর্মা একটা নারায়ণের মূর্তি তৈরি করেছে। ওটা বলছে।
আজ বদ্রীনাথ তীর্থযাত্রী এবং ভ্রমণকারীদের জন্য একটি গন্তব্যস্থল, এমন একটি স্থান যেখানে ঐশ্বরিক ভগবান বিষ্ণুর নিরাময় স্পর্শ আত্মাকে পুষ্ট করে। এটি অন্যতম প্রধান চারধাম, যেখানে সারা বিশ্ব থেকে ভক্তরা আসেন। এই গল্পটি আমাদের করুণার শক্তি এবং আধ্যাত্মিক জ্ঞানার্জনের দিকে যাত্রার কথা মনে করিয়ে দেয়। আর এইভাবেই ভগবান শিব এবং দেবী পার্বতী বদ্রীনাথ ত্যাগ করেন, ভগবান বিষ্ণুর সেখানে থাকার পথ তৈরি করে দেন। বাসে গল্প করতে করতে আমরা মন্দিরের দিকে চলে এসেছি। অবশেষে আমরা স্নান সেরে বদ্রীনাথ স্থানে চলে এলাম। পূজার ডালি নেওয়ার জন্য তৈরি হচ্ছি।
চলে এসেছি,
দর্শন করতে যাচ্ছি।
ঢুকছি, ভালো ঠান্ডা এখানে। হর হর মহাদেব।
বদ্রীনারায়ণ।
বদ্রীনারায়ণ। ঘড়িতে বেজে এখন 6:40।
এখন temperature 5 degree temperature.
5 degree temperature.
হর হর মহাদেব।
মন্দিরের দুপাশে পুজোর ডালির জন্য সব দোকান সাজানো আছে। তাছাড়াও বিভিন্ন রকম পুজোর সামগ্রী এখানে পাওয়া যায়। আমরা একটি দোকান থেকে ডালি নিলাম এবং এখানেই জুতো রেখে সোজা ব্রিজ ক্রস করে মন্দিরের দিকে গেলাম। এখানে অলকা নদীর গর্জন এবং স্রোত আমাদের খুবই আকর্ষণ করছে। বাবার স্থানে যাতায়াতের সুবিধার জন্য এই ব্রিজটা নির্মাণ করা হয়েছে। এখানে প্রচুর ভক্তদের সমাগম, ভক্তের ঢল নেমে এসেছে।
কি সুন্দর লাগছে দেখতে, দেখ। এটা কি গরম জল?
তোমারটাও খোলো।
আমরা খুব সুন্দরভাবে পুজো দিলাম এবং বাবা বদ্রীনারায়ণের দর্শন করলাম এবং মন্দিরের চারপাশটা ঘুরলাম। এখানে মন্দিরের নিচে বাঁদিকে রয়েছে তপ্তকুণ্ড। এখান থেকে সকলে স্নান করে মন্দিরে পুজো দেয়।
আরে পেরিয়ে ফিরে আসবে।
সন্ধ্যাবেলায় আমরা আবার বেরিয়ে পড়লাম বদ্রীনাথ দর্শনে, সন্ধ্যা আরতি দেখার জন্য। সন্ধ্যা আরতি দেখে আমরা বদ্রীনাথ মন্দিরের আলোর ঝলকানিতে খুব সুন্দর সেজে উঠেছে। এখানে অনেক ভক্তরা মন্দিরের বাইরে বসে সন্ধ্যা আরতি সন্ধেবেলায় বদ্রীনাথ মন্দিরের আলোর ঝলকানিতে অপূর্ব লাগছে। মন্দির খুব সুন্দরভাবে সেজে উঠেছে।